Mahadev, যার আরেক নাম শিব, হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হিসেবে পূজিত হন। আজ তোমাদের শেখাবো কি করে এই সুন্দর শিবলিঙ্গটা তোমরাও বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে। Hello everyone, welcome to my another video. চলো ঝটপট কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। প্রথমে ক্লেগুলোকে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এখানে একটু ব্লেডের সাহায্যে অল্প একটু জায়গা কেটে নিয়েছি। এরপর আলতো হাতে কিন্তু এই সাইডগুলোকে একটু মুড়িয়ে দিতে হবে, তাহলে আমাদের পদ্মপাতা একেবারে রেডি। আর এখন পদ্ম ফুলের জন্য এভাবে ছোট্ট ছোট্ট কিছু পাপড়ি বানিয়ে এক এক করে একটা পাপড়ির উপর আর একটা পাপড়ি বসিয়ে দিলেই আমাদের সুন্দর পদ্ম ফুল একেবারে রেডি। আমি এই সাইডে তৈরি করছি শিবলিঙ্গ, তার জন্য প্রথমে একটু আমি রাউন্ড শেপ করে দিচ্ছিলাম। আর এখন clay টুলের সাহায্যে কিন্তু হালকা একটু জাস্ট ডিজাইন করছি। তোমরা কারা কারা শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢাললে আমাকে কমেন্টে জানিও তো। কথিত আছে মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন, আর তার মাথায় জল ঢাললে নাকি তিনি একেবারে সন্তুষ্ট। তাই কিন্তু সবাই এই শ্রাবণ মাসে বিশেষ করে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শিবলিঙ্গে জল ঢেলে থাকে। আর আমিও এত সুন্দর একটা শিবলিঙ্গ তোমাদের শিখিয়ে দিচ্ছি যাতে খুব সহজেই তোমরা করতে পারো। এক এক করে পদ্ম পাতার উপরে সমস্ত কিছু অ্যাটাচ করে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে। এখন এটি শুকিয়ে যাওয়ার পরেই করব কালার। তোমরা তো জানোই পদ্ম পাতা সবসময়ই গ্রিন কালার হয়। আমি এখানে গ্রিন কালার এই দুটো শেড করেছি একটু হাইলাইট করার জন্য, আর পদ্ম ফুলটাকে করেছিলাম পিঙ্ক কালার। আজ কিন্তু এই পদ্ম ফুলটা খুব সহজেই হয়ে গিয়েছে, আর দেখো কতটা পারফেক্ট হয়েছে। তোমরা কিন্তু খুব সহজেই এই কাজটি করতে পারবে। শিবলিঙ্গকে আমি এখানে ব্ল্যাক কালার করছি, কারণ তোমরা জানো শিবলিঙ্গ বরাবরই ব্ল্যাক কালার হয়। খুব সুন্দর করে সমস্ত কালার করতে হবে যাতে কোনো জায়গায় একটুকুও ফাঁকা না পড়ে, তাহলে কিন্তু দেখতে একটু হলেও খারাপ লাগবে। আমার কিন্তু ব্ল্যাক কালারটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর সম্পূর্ণ ব্ল্যাক কালার করার পরে আমি এখানে একটুখানি ফুলটার ফাইনাল লুকটা দিয়ে নিচ্ছি মিডিলে একটু ইয়েলো দিয়ে। আর পাতার কিনারাগুলোকে আমি এখানে গোল্ডেন কালার দিচ্ছি, তাতেই দেখো পদ্ম পাতাটা কত সুন্দর হয়ে গেল। আর যেহেতু বৃষ্টি ছিল না তাই কিন্তু আমি ভার্নিশ করতে পারিনি, আমি ভার্নিশটা অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। আর শিবলিঙ্গটাকে এখানে গোল্ডেন কালার দিতে দেখো কত সুন্দর হয়ে গেল। এখন তোমরাই ঝটপট জানাও তোমাদের কেমন লাগলো এই সুন্দর শিবলিঙ্গটাকে। কে কে বাড়িতে ট্রাই করবে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আজ আসছি, নমস্কার।